আসসালামু আলাইকুম দর্শক, কৃষকের দর্পণ চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। ড্রাগন ফল এখন অনেকেরই গাছে পাকতেছে অথবা পাকছে অলরেডি, কিন্তু ড্রাগন ফল দেখা যায় যে সাধারণত যে ম্যাচুরিটি ইন্ডেক্স বা পরিপক্কতা দেখে পারা উচিত সেটা না পেরে আমরা অনেক সময় শুধুমাত্র লাল রং দেখে পেড়ে ফেলি। তাতে দেখা যায় যে ওই ফলটি যে পরিপক্ক হওয়ার অথবা মিষ্টি হওয়ার যে সময়টা দরকার ছিল সেটি না হয়ে আমরা পেড়ে ফেলি এবং সেটা যখন কেটে খাই দেখা যায় কিছুটা হলেও টক লাগে। এই টকটা যেন না লাগে তাই পরিপক্ক ম্যাচুরিটি ইন্ডেক্স অথবা পরিপক্কতার লক্ষণ দেখে যদি পারেন, এর টিএসএস অর্থাৎ এর মিষ্টতার পরিমাণটা অনেক বেড়ে যায়। শুধু রং না দেখে যদি কয়েকটা বৈশিষ্ট্য দেখে আমরা পারি, তবে দেখবেন যে আপনার এই ড্রাগন ফলটি কিন্তু অনেক মিষ্টি লাগবে। আমার এই যে খুঁটিবিহীন আপনার এই ড্রাগন চাষের আমার একটা ভিডিও আছে, ঠিক ওই গাছে কিন্তু এবার আমার এক দুই তিন চারটি ফল ধরছে। তো এইটি যে সমস্ত বৈশিষ্ট্য দেখে আসলে আমরা পারবো সেটি হলো, প্রথম বৈশিষ্ট্য হলো যে দেখেন এই ফলটাকে ধরে হালকা একটু নাড়া দিলেই দেখবেন যে এর গোড়াটা নড়তেছে, এই যে নড়তেছে, একেবারে এই লুজ হয়ে যায়। এটা হলো প্রথম বৈশিষ্ট্য, যে এটা নাড়লে একটা গোড়াটা নরম হয়ে যাবে, এক নম্বর। দুই নম্বর হলো যে এই যে উইংগুলি আছে, আমার পাশে আরেকটি আছে দেখতে পারেন, এই যে উইংগুলি আছে, উইংগুলি অনেকটাই তার মুখের দিকে অর্থাৎ আগার দিকে তির্যক করা, বাঁকা করা, আগার দিকে। আর যখন এটা পাকা শুরু করে তখন এই উইংগুলি আস্তে আস্তে এই যে দেখেন এর বোটার দিকে চলে আসছে, অর্থাৎ সবগুলি ঘুরে ঘুরে যাচ্ছে, সব ঘুরে ঘুরে যাচ্ছে। এইটা হলো আরেকটা ইন্ডিকেটর যে এটা আসলে পেকে গেছে কিনা, পরিপক্ক হয়ে গেছে কিনা। তিন নম্বর যেটা, এই বোটাগুলির অগ্রভাগ হালকা শুকিয়ে যাবে, চামড়াটি অনেক মসৃণ হবে এবং অনেকটা টান টান হয়ে যাবে। ফলের যদি একেবারে মুখের দিকে তাকান, এই মুখে সামান্য একটু ফাটা আসবে, অর্থাৎ একটু ফাটল দেখা যাবে। বেশি ফাটল কিন্তু করা যাবে না, তাহলে কিন্তু পিঁপড়া আবার এর মধ্যে ঢুকতে পারে। হালকা একটু ফাটা আসবে। এই কয়েকটি বৈশিষ্ট্য দেখে যদি আপনি ড্রাগন ফল পারেন, ইনশাল্লাহ আশা করা যায় যে এই ফলের অনেক বেশি মিষ্টতার পরিমাণ চলে আসে, অর্থাৎ বেশি পরিমাণ মিষ্টি হয়। সাধারণত ফল যদি হারভেস্টিং ইন্ডেক্স দেখে পারা হয়, এর কিন্তু অনেক মিষ্টতার পরিমাণ এমনিই বেড়ে যায়। কারণ বিশেষ করে ছাদ বাগানে যারা বাগান করে তারা তো চিন্তা করে যে নিজেদের বাড়িতেই যেন ওই ফলটা সুমিষ্ট করে নিজেরা খান। তো এই কয়েকটি বৈশিষ্ট্য দেখে যদি আপনারা পারেন, আশা করি আপনাদের ফলগুলি খুব ভালো লাগবে এবং খুব ভালো মিষ্টি হবে। দর্শক, ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।